হ্যালো গাইজ, আমি রেডি যাওয়ার জন্য। লাল আমাকে তো এখন থেকে তাড়াতে পারলেই বাঁচে আমার। ও বাবা গো, না না, মিথ্যা কথা মিথ্যা কথা। লাগেজ আমার রেডি, আমিও রেডি হয়ে গেছি, আমার ডিয়ার এসে গেছে আমাকে নিতে। অ্যান্ড বাড়িতে সবার মুড অফ, কালো হয়ে রয়েছে। বাবিন তো আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে। বাবিনকে এতবার করে বোঝালাম বাবিন রাগ করিস না, আর সে মুখ কালো করে বসে রয়েছে, কথাই বলছে না আমার সঙ্গে। ও ভাবছে আমি ঘুরতে যাচ্ছি, আমি কি ঘুরতে যাচ্ছি? আমি কি করে বোঝাবো ওখানে যে আমি ঘুরতে যাচ্ছি না। বাবিন ভাবছে আমি ঘুরতে যাচ্ছি। আলটিমেটলি একদিন পরে আমাদের একসঙ্গে। I don't know আমরা পরীক্ষা দিতে যাচ্ছি না নাকি নাকি চিল মারতে। সবই ঠিক আছে তো ফেটে যাবে খাওয়ার সময়। তো আমরা এখন যাই এয়ারপোর্টের দিকে।
আমার ফ্লাইট চারটে চল্লিশের ছিল, সেই জন্য আমি দুটোর মধ্যে রেডি হয়ে গেছি। অ্যান্ড রাস্তায় একটু জ্যাম ছিল বলে তাড়াতাড়ি বেরিয়েছি, ওদিকে আমার বোর্ডিং পাসটাও হয়নি। এটা অবশ্য আমার প্রথম ফ্লাইট ছিল, তো দুজনে একসঙ্গে যাচ্ছি বলে একটু রিল টিল বানাবো, ছবি টবি তুলবো, পোস্ট টোস্ট মারবো, বুঝতেই পারছো, তো সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়েছিলাম।
কই তুই কই তুই কই তুই কই তুই? আমাদের বোর্ডিং হয়ে গেছে, চেকিং হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা নেক্সট নেক্সট নেক্সট। আমাদের কাছে জিজ্ঞেস করলো যে আমাদের কাছে দেশলাই আছে কিনা বিড়ি সিগারেট খাওয়ার জন্য, তারপর না বলে দিয়েছে যে আমাদের কাছে কিচ্ছু নেই, because আমরা এখন ক্যারি করছি। আর আমরা কি খাই নাকি?
না না,
আমরা দেখি, আমরা দেখি, আমরা এয়ারপোর্টে রয়েছি, টিকিটও আছে, এমনি এমনি নাকি?
সবাই খায়, আমরা একটু দেখি,
তোমরা কি ভাবছো আমরা ঘুরতে এসেছি? মোটেও না। এখানে ঢুকতে হবে, তাই না? এখানে দড়ি আছে, এখানে লাইন দাও, ওখানে যেতে হবে, চারটে অব্দি খোলা লাগবে।
সব কিছুই ঠিক ছিল, আমরা চলেও গেছি, তাড়াতাড়ি বোর্ডিংটাও হয়ে গেছে। এবার একটা বিপদে পড়ে গেছি, গিয়ে পেয়েছে প্রচণ্ড পরিমাণে খিদে, প্রচণ্ড। যাওয়ার সময় মা আমাকে বললো যে ভাত খেয়ে নে, আমি একগাল ভাত মেখেছিলাম, বা আমি ভাতটা লালকে খাইয়ে দিয়েছি, আমার একদমই খেতে ইচ্ছে করছিল, বাট এরপরে ঢোকার সঙ্গে সঙ্গে আমার পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে খিদে।
ওরে বন্ধুরা, তোমাদের কি বলবো, ভেতরে এসছি, দশ টাকার কফি বলছি নিরানব্বই টাকা। টাকা কি গাছে ফলে? ইনকাম করতে হয়, এক মাস ইনকাম করে তারপরে এখানে এসছি, এক টাকাও ঘর ভাড়া না দিয়ে। লোকে সেটা বোঝে না। এখন ভাবছি আমরা একটু মোমো না খেয়ে চাউমিন খাবো। বলছে মোমোর দাম তিনশো নিরানব্বই টাকা। বলছি ওর মধ্যে কি দিয়েছে, সোনা গুঁড়ো করে দিয়েছে? তুই কি করছিস? আমরা কি খাবো খুঁজে পাচ্ছি না। সবাই মিলে দু টাকা দু টাকা করে চাঁদা তুলে পাঠাও, আমার বাড়িতে খেয়ে আসি, খিদে পেয়েছে। আমাদের এখন যা খিদে পেয়েছে, খিদে পেটে চুচু চুচু করছে, কিন্তু আমরা যদি এখন খাই তাহলে আমাদের আত্মার শান্তি হবে না কোনোদিন। হবে একটা স্যান্ডউইচ সাড়ে চারশো টাকা, একটা কফি একশো নিরানব্বই টাকা, একটা চিকেন পিউরি চিংস না, চিকেন পিউরি চিংস সেটা হচ্ছে চারশো চারশো তিরিশ টাকা, মোমো তিনশো নব্বই টাকা।
কোনোদিন হবে না।
এটা মানুষ না, এটা দৈত্য, দৈত্য, সেলফিশ জায়েন্ট। ক্ষুধার্ত মানুষকে না খাইয়ে রাখার পাপ এরা ভোগ করবে সারা জীবন।
ঠিক ঠিক নিরানব্বই টাকার মধ্যে অন্তত কিছু রাখতে পারতো, এইটুকুই হতো।
দুশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে হলো হলো।
দুশো টাকার মধ্যে একটা চিকেন প্যাটিস, তার দাম দুশো টাকা। আটটা কিনে লাল সোনাকে নিয়ে খেয়ে মানে মানে ওটাই করে দেবো।
সারা এয়ারপোর্ট খুঁজেও নিজের পকেটের বাজেটের মতো খাবারটা আমরা খুঁজে পাইনি, তো সেই জন্য খাওয়া দাওয়া স্কিপ করে দিয়েছি। তো একটু উপরের দিকে গেছিলাম হাঁটার জন্য, সেই চায়নায় যেরকম আছে নিচে পুরো ফাঁকা, কাচের উপর দিয়ে হাঁটতে হয়। তো আমি একটু পোচ পাচ মেরে লিটল বানিয়ে নিলাম, কিন্তু সিরিয়াসলি বলছি আমার কিন্তু ফাটছিল, নিচে রেলিং দেওয়া রয়েছে লোহার তাও। আর যদি সত্যি সত্যি চায়নার মতন পুরো খালি একটা ব্রিজ হতো শুধু কাচের, তাহলে আমি কি করে যেতাম? আমার পক্ষে তো মোটেও সম্ভব ছিল না। এদিকে ওদিকে আবার টেক অফের টাইমটাও হয়ে গেছে।
তোমাদের এখন ডাক এসেছে, ডাক। আমরা এখন আকাশ দিয়ে উড়বো, চিন্তা কি না। Hey guys, finally we going to Bangalore. ঘুরতে না, এক্সাম দিতে। তাই খুশি মনে একটু নেই, because আমরা এখনো হাতে অ্যাডমিট পাইনি। তো যতক্ষণ আমরা অ্যাডমিট পাচ্ছি ততক্ষণ আমাদের পেটে চলছে। এই নাইটে আমাদের পৌঁছানোর পর আমাদের ব্যাঙ্গালোরে কলেজে গিয়ে অ্যাডমিট রিসিভ করতে হবে। তার আগে মর্নিং এক্সাম, মর্নিং এক্সাম আর লিখতে লিখতে বারোটা বেজে যাবে, কিন্তু আমাদের এখন ব্রেনে বারোটা বেজে যাচ্ছে, because ও আমার স্কার্টটা বারবার করে পা দিচ্ছে আর আমরা এখন হাতে অ্যাডমিট পাই।
দুই বন্ধু একসঙ্গে পরীক্ষা দিতে যাচ্ছি, মনের মধ্যে ভীষণ এক্সাইটেড রয়েছে, কিন্তু সব থেকে বড় কথা আমি এখন হাতে অ্যাডমিট পাইনি। মানে আমি সময় কেউ এখনো অ্যাডমিট পাইনি, যতক্ষণ অ্যাডমিট হাতে পাচ্ছি ততক্ষণ কোনো ব্রেনে কাজ করছে না।
হ্যালো গাইজ, আমরা সিটে এসে গেছি।
ম্যাম এরকম বলে না।
আমাদের আর ফাইভ মিনিটের মধ্যে হয়তো ফ্লাইট ছেড়ে দেবে।
হ্যাঁ, কৃষ্ণ অনেকগুলো তুলেছে। আমি আমি তুলিনি, আমার দিয়ে দেবে সব। ওর ক্যামেরাটা ভালো তো, ওই জন্য তুলছে। আর ওর তো জানো তো এইসবের এনার্জি বেশি, ও তুললেও শেয়ার করে দেবে আর নিজের কি
সেই সেই ফোকটিয়া ফোকটিয়া ফোকটিয়া।
কিন্তু স্যার বকা খাওয়ার মধ্যে নিজের অনেক কিছু শেখা হয়ে যাচ্ছে স্যার।
তো আমাদের দশ মিনিটের মধ্যে ফ্লাইট এখনই টেক অফ করে দেবে।
বকাটা
বলে কি ভাঙাচোরা বাস দেবে না তো ভাই আমাদের,
Too much excited because too much
একদম স্যার, সব সময়।
ভাঙাচোরা বাস
scary actually আমরা, because আমরা এখন আমাদের অ্যাডমিটটা হাতে পাইনি।
সেরকম দেবে না তো আমাদের।
যতক্ষণ না অ্যাডমিট হাতে পাচ্ছি মাথায় কাজ করছে না। এক্সাইটেডমেন্টটা তো অবশ্যই রয়েছে, বাট টেনশন বড্ড বেশি হচ্ছে।
সেটাই ভাবছি স্যার, কেন যাচ্ছি স্যার।
যতক্ষণ অ্যাডমিট হাতে পাচ্ছি ততক্ষণ যে কাজের জন্য যাচ্ছি সেই কাজের কোনো শিওরিটি নেই।
স্যার যাচ্ছি।
Take off time first time আমি ভীষণ ভীষণ এক্সাইটেড ছিলাম, আমার কাছে পুরো নাগরদোলার মতন লেগেছে। সুমার কাছে কেমন লেগেছে সঠিক আমি বলতে পারবো না, আশা করি ওর কাছে খুব ভালোই লেগেছে। মাটিতে থাকি আমরা, মাটির থেকে একটু উপরে উঠলে তখনই বুঝতে পারি পৃথিবীটা আমাদের কতটা সুন্দর।
এছাড়া ব্যাঙ্গালোর ছাদে গিয়েও পাইনি ভাই, একমাত্র এখানেই পাওয়া যায়।
তাও তাও তুই আর নিবি না।
তাও নেবো না, সেই তোমার সেই স্বাদ লাগছে না।
দাদা খাচ্ছি তো, গাড়ি টানাচ্ছেন কেন?
অনেক টাকা দাও।
I don't know ওর কি হয়েছে। আমার তো ভালোই লাগছে। তুই গরম কি করে খাচ্ছিস, ঠান্ডা কি করে খাচ্ছিস, খাচ্ছিস কেন? কোশ্চেন। খিদে পেয়েছে, কি করবো? দুই বন্ধু আড্ডা মারতে মারতে যে আড়াইটা ঘন্টা কখন কেটে গেল টেরই পাইনি। আগেরবার তো আমি ফ্লাইটে উঠে ঘুমিয়ে পড়েছিলাম, বাট এবার তোমার সঙ্গে আপত্তা ছিল, তো আড্ডা মারতে মারতে বেশ ভালোই কাটালাম। এবার অন্তত টাকাটা আমার জলে যায়নি, কিন্তু যত ব্যাঙ্গালোর আমার পৌঁছে গেছি, যত কলেজের কাছাকাছি আসছি, আতঙ্কে দম বন্ধ হয়ে যাচ্ছে। ল্যান্ডিং টাইম রয়েছে আট না সাড়ে সাতটা, বাট তারপরে এখন এখান থেকে কলেজ যেতে আমাদের এক ঘন্টা সময় লাগবে। তো আলটিমেটলি এটা তো আমি লেট ভিডিও করেছি, তো সেক্ষেত্রে বলছি আমাদের অ্যাডমিট নিতে রাত বারোটা বেজে গেছিলো। কিচ্ছু বুঝতে পারবো না।
কিল্লে কিল্লে।
আমাদের কলকাতাও এটা না, জায়গাও আলাদা, ঠাকুরটাও আলাদা, ঠাকুরও চেঞ্জ হয়ে গেছে। আমরা জাস্ট ওখান থেকে বেরিয়ে না দৌড়ে দৌড়ে কোনো রকম এসেছি, ঠিক যেখান থেকে লাগেজ আসে ওখানে এসে আবার ঝুলিয়ে দিয়েছে সব। তো কোনো রকমে আমরা যখন সব কিছু সামলে রুমে গেছি তখন প্রায় রাত বারোটা বাজে। তারপর দিন থেকে তো পরীক্ষা শুরু ছিল। তো বন্ধুরা আজকে টাটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।